আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল সম্মানিত অডিয়েন্স। এখন আমি আমার মর্নিং একটা ব্লগ রান করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা সাথে থাকবেন ইনশাআল্লাহ। ভালো একটা লোকেশন আপনাদের কাছে আমি উপহার দেবো ইনশাআল্লাহ। Let's start. চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, এরা করে না সুন্দরী গো, লাগলে তোমায় ভালো। চলেছে একা পথে, আমার হতে অনেকেই বাইক চালানোর সময় ফোন ইউজ করে, হ্যাঁ, তো আমরা তো এটা ঠিক না। আপনার যদি ইম্পর্টেন্ট কোনো কল এসে থাকে, মনে যদি হয় যে না এই মুহূর্তে আমার একটা ইম্পর্টেন্ট কল আসছে, তাহলে আপনার উচিত হচ্ছে বাইকের স্পিড কমিয়ে বাইকটাকে আগে পার্কিং করবেন কোনো একটা সাইডে। আপনার যে সাইডটা সেই সাইডে আপনার বাইকটাকে আগে পার্কিং করবেন। পার্কিং করার পরে আপনি যদি বাইকটাকে পার্কিং না করে আপনি কল রিসিভ করেন এবং সেটা কানে দিয়ে তাহলে কিন্তু এক্ষেত্রে এটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। তো বাইক রাইড করার সময় নো মোবাইল। ওকে। তোমার প্রেমের জন্য হইয়াছে মন প্রেমেরই বৈরাগী, দেখো প্রতি অঙ্গে কান্দে তোমার প্রতি অঙ্গের লাগি। ওরে আয় আয় আয়, ভীষণ প্রেমের ঝড় উঠাছে আমার অন্তরায়। ওরে আয় আয় আয়, ভীষণ প্রেমের ঝড় উঠাছে আমার অন্তরায়। তোমার তোদের জন্য আছে মন প্রেমেরই বৈরাগী, বুঝবা না রে দুই নয়নে সাথী জাগি। উড়ে আয়, ভীষণ প্রেমের ঝড় উঠেছে আমার অন্তরায়। উড়ে আয়, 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 প্রেমের ঝড় উঠেছে আমার অন্তরায়। আজকে সকালটা অনেক মিষ্টি লাগতেছে আমার কাছে, মিষ্টি মিষ্টি রোদ, মিষ্টি সব মিলিয়ে ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর, সব মিলিয়ে অনেক সুন্দর একটা সকাল। তো দেয়ার অডিয়েন্স, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমি ডিজার্ভ করি, কারণ অনেক সমস্যার মধ্যে দিয়ে হলেও আমি আপনাদের নিয়মিত কন্টেন্ট আপলোড দিয়ে যাচ্ছি। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আমার পেজ থেকে আপনারা একটা ফলো দিয়ে রাখবেন, যদি পসিবল হয় তাহলে একটা কমেন্ট এবং একটা শেয়ার। তো ভালোবাসা দিলেই ভালোবাসা বাড়ে, ভালোবাসা পাওয়া যায়, এটা আমি বিশ্বাস করি। আপনারা ইনশাআল্লাহ আমার পেজটাতে ঘুরে আসবেন, পেজটায় দেখবেন যে আমি আমার যে ভিডিওগুলো, আমার যে কন্টেন্টগুলো, আমি চেষ্টা করি যে শালীনতা বজায় রেখে ভালো কন্টেন্ট আপলোড দেওয়ার জন্য। আশা রাখি যে আপনাদের ভালো লাগবে আমার কন্টেন্টগুলো। আজকের সকালটা আসলে specially very good, the environment is very well, so I think everybody enjoy my content. যদি কন্টেন্ট আপলোডে বা কন্টেন্টের মধ্যে কোনো প্রবলেম মনে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা আমাকে ইনবক্সে জানাতে পারেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে ভালো কন্টেন্ট উপহার দেওয়ার জন্য, ভালো একটা এনভায়রনমেন্ট উপহার দেওয়ার। আমার দেহ মাঝে এসে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ধরে, যেন কেউ না জানে আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। দেখেন কি সুন্দর সরিষা ফুলের বাগান। What a nice, what a nice, মাশাআল্লাহ। কি সুন্দর একটা এনভায়রনমেন্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর এনভায়রনমেন্ট। এই রাস্তাগুলোর সংস্কার অত্যন্ত দরকার। দেখেন কি অবস্থা, ভেঙে চুরে একাকার। একটা আয়না, এ আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। ও আমার হৃদয় একটা আয়না, এ আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। তোমায় দেখতে দেখতে আমি লা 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 লা। সামনে রাস্তা সংস্কারের কাজ চলতেছে, ব্রিজ নির্মাণ হচ্ছে। ওই অনেক সুন্দর মিষ্টি একটি সকাল।
তো ডিয়ার অডিয়েন্স, আমি আমার ব্লগটাকে এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার পেজটিকে অবশ্যই ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।